কয়েকদিন থেকেই প্রচণ্ড গরম এবং এই গরমে হাতিরাও এত গরম হয়ে গেছে বা গরম লেগে গেছে যে গজলডোবার ক্যানেলে কমপক্ষে 35-40টা হাতি মিলে ঠান্ডা জলে স্নান করতেছে। ঠান্ডা জলের আনন্দ নিচ্ছে হাতিরাও, কারণ এমনিতেই প্রচণ্ড গরম, তার মধ্যে স্বস্তি ফেরাতে ক্যানেলের জলে স্নান হাতিদের। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের জন্যে এই ভিডিওটি বানালাম। খুব গরমের জন্য হাতিরাও স্নান করতেছে ক্যানেলের জলে।